নির্বিশেষে যে এর মধ্যে তো দলের ব্যাপার নেই, যিনি এই কাজ করছেন তিনি অফেন্স করছেন, এর সঙ্গে তো দলের বিষয় নয়। এম আমাদের মোদ্দা কথা হচ্ছে কোনো শ্রমিককে বঞ্চিত করা যাবে না, পে স্লিপ। এবং ওনারা বলেছেন, আমরা ওনাদের অনুরোধ করেছি যে আপনারা কন্ট্রাক্টরদের ডেকে বলুন যে pay slip is a right, provident fund is a statutory right, gratuity is a statutory right, E S I benefit statutory right, এগুলো দেবো না, এসব তো চলবে না। আর ওই যে করতে দেবো না বায়োমেট্রিক, আমিও চ্যালেঞ্জ নিচ্ছি, আমরা সবাই চ্যালেঞ্জ নিচ্ছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা।
কারেক্ট, বিলকুল স্যার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করা যাবে না। শ্রমিকদের কোনো বিষয় থাকলে সেই বিষয়ে দশ বার, বারো বার, পনেরো বার আলোচনা হবে, ম্যান্ডেজ নষ্ট করা যাবে না। আর ট্রেড ইউনিয়ন নেতার কাজ নয় নিয়োগ ঠিক করা। কোর কমিটি ঘোষণা হওয়ার পরও যে ট্রেড ইউনিয়ন নেতা, মানে কোর কমিটিতে নেই, যিনি বা যারা এখনও এই লিস্ট দিয়েছেন, মানে তাদের কিন্তু মিউজিক ফেস করবার জন্য তৈরি থাকতে হবে। আমরা এফ আই আর করবো, যা অভিযোগ পেয়েছি আপনাদের আমি জানিয়েই দিয়ে যাচ্ছি, আমরা এফ আই আর দায়ের করব, শ্রমিকরা এফ আই আর দায়ের করবেন।
কটা অভিযোগ এসছে?
ডিএসপি
এবং এবং ডিএসপির ক্ষেত্রে, এএসপির ক্ষেত্রে এই বায়োমেট্রিক চালু হলে আমি আপনাদের বলছি নিরানব্বই শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে।
যখন ঠিকাদাররা নিয়োগ হচ্ছে, মানে ঠিকাকর্মী নিয়োগ করা হচ্ছে, তাদের কোনো প্রশিক্ষণ নেই সেরকমভাবে, যার জন্য অতীতে দেখা গেছে গত কয়েক বছরে যে অ্যাক্সিডেন্টগুলো হয়েছে তাতে অধিকাংশ ঠিকা শ্রমিকের মৃত্যু না হলে আহত হয়েছে।
হুম, নিরঞ্জন মাথাটা ঘেলাস না। আমি একটা যোগ করে দিই এর মধ্যে, ওনাদের ওদের কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটারও দেওয়া হয়নি।
আমরা তো এক্স্যাক্টলি এইটাই এতক্ষণ আলোচনা হলো।
ওইটাই বললেন তো, ওইটাই বললেন।
Appointment letter is a legitimate right. এখন ট্রেড ইউনিয়নের নেতা, আমি ওই যে বললাম যিনি ট্রেড ইউনিয়নের নেতা, তিনি ট্রেড বোঝেন না, ইউনিয়ন বোঝেন না, না বুঝলেই তিনি এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে যে হচ্ছে না তা নিয়ে সক্রিয় হননি।
বিদল লোগো নামা,
আমরা আজকে বলে দিলাম, এ বলে এলাম এবং চিঠিও দিচ্ছি যে appointment letter is a must.
লোগো নামা, লোগো নামা।
Appointment letter না থাকলে সেই শ্রমিকের কিছু যদি হয়, সেই শ্রমিক তো তারপর হচ্ছে তার কোনো বেনিফিট পাবেন না। এই যে যে প্রশ্নটা এলো, এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা না দেওয়াটাও একটা দুর্নীতি। এবং আমরা খুশি যে আমাদের যে মিটিংটা হলো, অনেক সময় ওনারা বলেছেন, ওনারা কন্ট্রাক্টরদের ডেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পে স্লিপ এই দুটো যে দিতে হবে। এবং এরপর আমি আপনাদের বলছি, আবার যেহেতু সামনের শনিবার আসবো, এবার ওই পে স্লিপ যারা দিচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট লেটার যারা দিচ্ছেন না, সোজা আমরা এফ আই আর করবো। ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষ্কার নির্দেশ, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ। ট্রেড ইউনিয়নের কাজ শ্রমিকের স্বার্থ দেখা, মানে এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছে না এটা নিয়ে সরব হওয়া, পে স্লিপ পাচ্ছে না এটা নিয়ে সরব হওয়া, কোথায় কে নিয়োগ হবে তার তালিকা নিয়ে দৌড়াদৌড়ি করাটা ট্রেড ইউনিয়ন নেতার কাজ নয়। আর যে কারণেই তো কমিটি ভেঙে দিয়ে কোর কমিটি তৈরি হয়েছে। এবং আমরা একদম আপনাদের দায়িত্ব নিয়ে বলছি ধারাবাহিকভাবে, এবং আমরা এই যে আমাদের হেল্পলাইনটা খুব সাকসেসফুল হয়েছে, হেল্পলাইনটায় ফ্লাডগেটের মতো অভিযোগ আসছে, আমরা ঠিক করেছি আগামী শনিবারই শুরু করব সেটা। গোটা দুর্গাপুর জুড়ে আমরা ডিএসপি এসপিরও সাহায্য প্রদীপদা কীর্তি আজাদ তারা চেয়েছেন, কারণ তাদের জমিও তো ব্যবহার করতে হবে। আমরা গোটা দুর্গাপুর জুড়ে এই হোর্ডিং, কারণ মানুষ আমাদের বলছেন সবার কাছে এই নাম্বার থাকুক, কারণ আমরা এক মাসেই বুঝতে পারছি যে একেবারে ফ্লাডগেট খুলে গেছে যেভাবে অভিযোগ আসছে। কালকে কলকাতা থেকে আস্তে আস্তে নাম পেয়ে গেলাম, কোথায় কে গিয়ে চারজনের নাম দিয়ে এসছেন নিয়োগের জন্য, আমরা সে নাম দিয়ে দিয়েছি, আমরা এফ আই আর করব।
তাহলে কি দুর্গাপুর জুড়ে হোর্ডিং লাগানো হবে?
একদম সামনে শনিবার থেকে শুরু হবে হোর্ডিং লাগানো।